cochin shipyard লিমিটেডে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের রাজ্যের হুগলির কোচিন শিপইয়ার্ড লিমিটেডে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কিভাবে এটার জন্য আবেদন আপনারা জানাবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Hooghly Cochin Shipyard Limited, Howrah 711109 থেকে, যার মেমো নাম্বার এখানে শো করছে 4/3/2025 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের ইনভাইট করা হয়েছে, অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। পোস্টগুলো দেখে নেব। প্রথম পোস্টের নাম অপারেটর, এখানে কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক এবং সঙ্গে আইটিআই থাকতে হবে, national trade certificate ITI থাকতে হবে। এখানে বলা যায় মিনিমাম আপনাদের 3 ইয়ার্সের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। সেকেন্ড পোস্ট হচ্ছে অপারেটর ক্রেন, এটাও কন্ট্রাকচুয়াল বেস, এখানে আপনাদের মাধ্যমিক পাস এবং আইটিআই থাকতে হবে। সেটা হচ্ছে ফিটার, মেকানিস্ট, ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্স মেকানিকে, এবং 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকলে আবেদন এখানে করতে পারছেন। এর পরের পোস্ট দেখে নেব ওয়েল্ডার অন কন্ট্রাকচুয়াল বেস, এখানে মাধ্যমিক পাস এবং আইটিআই কোর্স থাকতে হবে ওয়েল্ডার ট্রেডের উপরে, এখানে আপনাদের মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পরের পোস্ট হচ্ছে অপারেটর MHE and transport, এখানে কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে, মাধ্যমিক পাস এবং আইটিআই থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন, যে কোনো ট্রেডে হলেই হবে, মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এখানে। এরপরে চলে আসবো last post diesel mechanic on contractual base, এখানেও মাধ্যমিক পাস এবং আইটিআই থাকতে হবে ডিজেল মেকানিক্যালের উপরে, তবে আবেদন করতে পারবেন, মিনিমাম 3 বছরের এখানে এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে। এরপরে ইম্পর্ট্যান্ট ডেট দেখে নেব। আবেদন শুরু হয়েছে 4 মার্চ 2025 তারিখ থেকে, আবেদন করবার লাস্ট ডেট বলা হয়েছে 24শে মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে এই 5টে পোস্টের ভ্যাকান্সি দেখবেন, প্রত্যেকটা পোস্টের এখানে ভ্যাকান্সি রয়েছে কিন্তু একটা একটা করে, সব জেনারেল ক্যাটাগরির জন্য এখানে কিন্তু ভ্যাকান্সি দেওয়া রয়েছে, শুধু ডিজেল মেকানিকে ওবিসি ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি, এই টোটাল এখানে 5খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এবার আমাদের পিরিয়ড অফ কন্ট্রাকচুয়ালটা দেখে নেবেন, কতদিনের কন্ট্রাকচুয়াল। এখানে বলা হচ্ছে the above post temporary in nature of for a minimum period of 5 years, minimum 5 বছরের জন্য টেম্পোরারি বেসে এটা আপনাদের নেওয়া হবে, তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে আপনাদের এটা রিনিউয়েবল করা হবে। এবার দেওয়া হয়েছে রেমুনেশন, প্লেস অফ পোস্টিং। এখানে বলা হয়েছে candidate consolidate pay, candidate meeting minimum experience requirement, minimum এক্সপিরিয়েন্সের উপরে 3 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে পার মান্থ 23,300 টাকা আপনারা স্যালারি পাবেন। আর will be eligible for compensation extra work, extra যদি কাজ করেন সেক্ষেত্রে আপনারা 5,830 টাকা এক্সট্রা পাবেন, এটা এক্সট্রা কাজের জন্য।
এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা আছে the upper age limit prescribe for the post shall not be 45 years on 24শে March 2025 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, অর্থাৎ আপনাদের জন্ম 25শে মার্চ 1980-র পরে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। আপার এজ লিমিটের উপরে ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছরের বয়সের ছাড় রয়েছে, যেহেতু ওবিসির একটা পোস্ট আছে সেই জন্য। মেথড অফ সিলেকশন, এখানে আপনার অবজেক্টিভ টাইপ প্রথমে রিটেন টেস্ট নেওয়া হবে, সেকেন্ড ফেজে প্র্যাকটিক্যাল টেস্ট হবে। এখানে দেওয়া হয়েছে আপনাদের কিন্তু পুরো সিলেবাসটা, যেমন ফেজ ওয়ানে অবজেক্টিভ টাইপ কোশ্চিন 30 মার্কসের পরীক্ষা হবে, ফেজ টুতে প্র্যাকটিক্যাল টেস্ট হবে 70 মার্কসের, টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।